নমস্কার বন্ধুরা, UR Sourav চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে রাজ্যের সকল কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি দেওয়ার কাজ শুরু হলো অগ্রিম। কোন কোন কৃষককে অগ্রিম দেয়া হবে, কারা কারা পরে পাবেন, পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্টের হারের পরিবর্তন, সর্বনিম্ন 2000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আপনারা ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন। তাহলে কোন কৃষককে কত অ্যামাউন্ট দেয়া হবে, কারা অগ্রিম পাবেন? অগ্রিম দেয়া হচ্ছে মূলত পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কৃষিকাজে ব্যাপক ক্ষতি হয়েছে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে, বন্যা টন্যার কারণে অনেক ক্ষতি হয়েছে, যার কারণে অগ্রিম দেওয়া হচ্ছে। অগ্রিম কারা পাবেন, কারা কত পাবেন, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তাই ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশান দিয়ে অল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিও ছাড়লেই সবার আগে আপনি আপনার ফোনে নোটিফিকেশান আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন, এই সংক্রান্ত আমরা প্রতিবেদন ওপেন করে নিয়েছি। এখানে বলা হচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পে অত্যন্ত খুশির খবর, রবি সিজনের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করলো নবান্ন। কোন কৃষক কত অ্যামাউন্ট পাবেন তারও লিস্ট জানানো হলো। কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। বছরে দুইবার দুইটি কিস্তির মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। একটি হলো খারিফ সিজন, অন্যটি হলো রবি সিজন। খারিফ এবং রবি দুই সিজন মিলিয়ে একজন কৃষক প্রতি মাসে মাসে তার যদি 1 একরের কম জমি থাকে সরাসরি পান 4000 টাকা, 1 একরের বেশি থাকলে 10,000 টাকা প্রতি বছর পান। কিন্তু এবার বর্তমানে বন্যার কারণে চাষের কাজে অনেক ক্ষতি হয়, রবি সিজনের দ্বিতীয় কিস্তি বছরে সেটি দেওয়ার সময়সীমা চালু করে দিল এখনই। আমরা বিগত বছরগুলিতে দেখেছি সাধারণত রবি সিজনের কিস্তি বছরের ডিসেম্বর মাসে দেওয়া হয়, কিন্তু এই 2025 সালে ডিসেম্বর মাসে নয়, সরাসরি এখন থেকে দিয়ে দিল। আর হাতে মাত্র এক দুদিন সময় রয়েছে, তারপরে আপনারা ব্যাংকে পাবেন। বর্তমানে কৃষিকাজে ক্ষতি হওয়ার দরুন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কবে থেকে দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি, চলুন জেনে নেই। আপনারা জানেন রবি সিজনের কিস্তি দেওয়ার তারিখ ঘোষণা করেছে নবান্ন। নভেম্বরের প্রথম সপ্তাহ অর্থাৎ 5 থেকে 7 তারিখের পর থেকে দেওয়ার কাজ শুরু হবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, নভেম্বরের 5 থেকে 7 তারিখের মধ্যে দেওয়ার কাজ শুরু করে দিবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এখানে একটি ট্রিক বলে রাখি, টুইস্ট বলে রাখি, এখানে কিন্তু ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট দেওয়া হয় না কৃষক বন্ধু প্রকল্পে। কৃষক বন্ধু প্রকল্পে ট্রেজারি অফিস থেকে পেমেন্ট আসে এনএফটি থ্রু, ট্রেজারি অফিস থেকে আসে ম্যানুয়ালি। আর আমাদের পশ্চিমবঙ্গে প্রায় প্রত্যেকটি জেলাতেই ট্রেজারি অফিস রয়েছে। তাই ট্রেজারি অফিস থেকে যদি পেমেন্টটি আসে তাই আগে পেছনে পাবেন, ধাপে ধাপে পাবেন। ডিবিটি সিস্টেম হলে একবারে সবাই পেয়ে যেতেন, ধাপে ধাপে পাবেন, কেউ আগে কেউ পরে পাবেন। তো 1 নভেম্বর থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে। চলুন কারা কত পাবেন চলুন দেখে নিই।
যেসব কৃষকদের 1 একরে কম জমি রয়েছে তারা সরাসরি পাবেন 2000 টাকা। যেসব কৃষকদের 1 একরে বেশি জমি রয়েছে তারা পাবেন 5000 টাকা। আর যেসব কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে গত খারিফ সিজনের কিস্তি ঢোকেনি, দুই সিজনের কিস্তি একসঙ্গে দেবে তাদের। তার ফলে 1 একর কম থাকলে 2000, 2000, 4000 পাবেন, 1 একর বেশি থাকলে 5 5 10,000 রুপিস পর্যন্ত পাবেন। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পটির ভিডিও দেখে আজকে আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন দেখে থাকে, তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্টস করে কমেন্ট করে আপনারা জানাতে পারেন।